জানো তো, গত শনিবার আমরা শান্তিনিকেতন গেছিলাম, কিন্তু ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, ক্ষমা করে দিও তার জন্য। তো শান্তিনিকেতনে কোথায় ঘুরলাম, কোথায় থাকলাম, সব কিছুই নিয়ে থাকছে আজকে এই ভ্লগটা। সেদিন আমাদের 9টা 5-এর ট্রেন ছিল কলকাতা স্টেশন থেকে, আর ট্রেন একদম ঠিক টাইমে ছেড়েছিল। আর আমরা বোলপুর নেমেছিলাম ওরকম 11:30 করে। আর সেদিন কলকাতার সাইডে যা বৃষ্টি শুরু হয়েছিল, আমরা তো ভেবেইছিলাম হয়তো ঘুরতে যাওয়াটাই মাটি হবে। তারপর বেলার দিকে যদিও ওয়েদারটা অনেকটাই ঠিক হয়েছিল। ট্রেন থেকে নেমে আমরা একটা টোটো ধরে চলে গেছিলাম আমাদের আগে থেকেই বুক করে রাখা একটা গেস্ট হাউসে। মেন রোড আর মার্কেট এলাকা থেকে একটু দূরে হলেও জায়গাটা আমার খুব ভালো লেগেছিল। এটা পুরোটাই সুন্দর একটা বাগান বাড়ি, আর সোনাঝুরি হাট থেকে একদম কাছেই। তোমরা যদি কেউ সোনাঝুরি হাটের কাছে এরকম একটা জায়গায় থাকতে চাও, আসতেই পারো। ডিটেলস জানার জন্য আমায় কমেন্ট করো, আমি বলে দেব। তারপর একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম খেতে। সেদিন অনেকটাই সকালে উঠে বেরিয়েছিলাম, তো খিদেও পেয়ে গেছিলো খুব। আর এই জায়গাটায় আমরা খেতে গেছিলাম সোনাঝুরি বাগান বাড়ি, কিন্তু এখানকার খাবার আমাদের কারোরই ভালো লাগেনি। দামের তুলনায় কোয়ালিটি খাবারের ঠিকঠাক তো ছিলই না। আমরা নিয়েছিলাম ভেজ থালি, সাথে ডিম আর চিকেন অ্যাড করেছিলাম। তো যাই হোক, তারপর গেছিলাম সোনাঝুরি হাট। আর এটা আমার দ্বিতীয়বার শান্তিনিকেতন ঘুরতে যাওয়া। আর শান্তিনিকেতন জায়গাটা আমার খুব প্রিয়। এখানকার পরিবেশ, কালচার সবটাই আমার খুব ভালো লাগে, আর আলাদাই একটা পজিটিভিটি পাই। এখানে মা কিছু কুর্তি কিনবে বলে দেখছিল। আর শনিবারে হাট যেহেতু, সেদিন খুবই ভিড় ছিল হাটে। এখানেই নিজের জন্য একটা শাড়ি পছন্দ করছিলাম। প্রথমে এই শাড়িগুলো খুব পছন্দ হয়েছিল, তারপর এই আজরাক প্রিন্টের শাড়িগুলো একটু গায়ে ধরে দেখছিলাম। আর ফাইনালি এই কালো শাড়িটা আমি কিনেছিলাম নিজের জন্য।
এক পিরিতি শিব শ্মশানবাসী, এক পিরিতি নদের গোড়া নিমাই সন্ন্যাসী।
তারপর এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ গান শুনছিলাম। আর তারপরে আমরা কঙ্কালীতলা গেছিলাম, সন্ধেও নেমে এসেছিল তখন, আরতি দেখছিলাম এখানে দাঁড়িয়ে। আর এর আগের বার যখন কঙ্কালীতলা গেছিলাম তখন সকালবেলা গেছিলাম, আর এবার সন্ধেবেলা মন্দিরটা এত সুন্দর সেজে উঠেছিল আলোতে, খুব ভালো লাগছিল। আর তারপর এখান থেকে বেরিয়ে আমরা একটু মার্কেটের দিকে গেছিলাম। পরের ভিডিওতে সেই সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।